আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলুন আজকে আমরা দেখে আসি খুবই সহজে বাসায় বসে কাচ্চি রান্না করে খেতে পারেন। এখানে আমি পেঁয়াজের বেরেস্তা দিব, যেটি একটু পরিমাণ মতো বেশি দিতে হবে। তারপরে আমি এখানে কাচ্চির মশলাটা দিব, যেটি প্যাকেটে ছিল। তারপরে আমি এখানে হলুদের গুঁড়া, একটু লবণ দিব পরিমাণ মতন। তারপরে আমি এখানে বাদাম বাটা দিব। তারপরে আমি এখানে ঘি দিব। তারপরে এখানে আমি রসুন বাটা দিব। তারপরে এখানে আমি একটু টক দই দিব। তারপরে এখানে আমি একটু গোলাপের জল দিব। তারপরে এখানে আমি পেঁয়াজের বেরেস্তার তেলটা দেব, যেটা সয়াবিন তেল ছিল। তারপরে আমি এখানে সরিষার তেল দিব। তারপরে আমি এখানে টেস্টি লবণ দিব, যেটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। তারপরে আমরা এখানে ভালোভাবে মিক্স করব, যাতে মাংসটার ভিতরে মশলাটা যায়। তারপরে আমরা এটাকে দুই ঘন্টার জন্য ঢাকনা দিয়ে রেখে দিব। তারপরে এখানে আমি আলুটা ভেজে নিব হালকা লবণ দিয়ে, ঘি দিয়ে। তারপরে আমি এখানে জর্দার কালার দিব আলুর মধ্যে ভাজার পরে। তারপরে এখানে আমি একটু কয়লার ধোয়া দিব, তার জন্য আমি একটু কয়লাটা চুলার মধ্যে দিয়ে রেখে ঢাকনা দিয়ে রাখবো ভালোভাবে। তারপরে আমি এখানে বিভিন্ন মশলা রেখেছি। এখানে তেজপাতা আছে, গোলমরিচ আছে, দারচিনি আছে, আর এখানে একটু চিকন জিরাগুলো আছে। তারপরে এখানে গরম পানির মধ্যে দিব। তারপরে এখানে একটু বেশি করে লবণ দিতে হবে। তারপরে আমি এখানে একটু চিনিও মিক্স করছি। তারপরে এখানে হালকা তেল দিব আমরা। তারপরে আমরা গরম পানির মধ্যে কাচির চালটা দিব। তারপরে কাচির চালটা যখন হয়ে আসবে আধা সিদ্ধ, তখন আমরা এটাকে একটা ঝুড়ির মধ্যে ঢেলে ছেঁকে নেব। তারপরে এখানে আমি মাংসটার মধ্যে আলুগুলো দিব। তারপরে এখানে আমি একটু কাঁচামরিচ দিয়েছি। তারপরে এখানে কাচির চালটা দিব। তারপরে আমরা এখানে কাঁচা দুধ ব্যবহার করব উপর দিয়ে দেওয়ার জন্য। আমি এখানে কাঁচা দুধ দিয়েছি। তারপরে এখানে আমি কাঁচা দুধের মধ্যে ফুড কালার দিয়ে তারপরে এটা দিচ্ছি আমি। তারপরে এখানে আমি বেরেস্তাটা দিয়ে দিব। তারপরে এখানে উপর দিয়ে আমি একটু ঘি দিয়ে দিব।
তারপর আমরা এখানে আপনাদের বাসা আটা ময়দা থাকলে ওটা দিয়ে আপনারা মুখ মারবেন এভাবে। মারার পরে চুলাতে একটু বসিয়ে দিবেন হালকা ডিমে। তারপরে এখানে তাওয়া দিয়েছি, তাওয়ার উপরে হাঁড়িটা বসিয়ে দিয়েছি। এভাবে ঢিমের আগুনে হয়ে আসবে। এভাবে আমাদের কাচ্চি রান্না হয়ে যাবে খুবই সহজে।